দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজ আপনাদেরকে নিয়ে এসেছি ঐতিহ্যবাহী একটি গ্রামীণ হাটে। Gazipur জেলার শ্রীপুর উপজেলার কাওরাইদ ইউনিয়নে অবস্থিত কাওরাইদ একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। এটি কাওরাইদ রেল স্টেশনের ঠিক পাশেই রেল লাইন সংলগ্ন একটি প্রাণচঞ্চল বাজার। সপ্তাহে দুই দিন এখানে হাট বসে, প্রতি রবিবার এবং বৃহস্পতিবার। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি দূর দূরান্তের মানুষের জন্য কেনাকাটার প্রাণকেন্দ্র সাপ্তাহিক গ্রামীণ হাট কাওরাইদ। সাপ্তাহিক হাটবারে ট্রেন যাত্রীরা ট্রেন থেকে নেমেই কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েন, ফলে বাজারটি হয়ে ওঠে অত্যন্ত প্রাণবন্ত ও জনসমাগমপূর্ণ। একসময় যখন যোগাযোগের প্রধান মাধ্যম ছিল ট্রেন, তখন এই বাজারের গুরুত্ব ছিল আরও অনেক বেশি। স্থানীয় কৃষকরা এবং ব্যবসায়ীরা শাক, সবজি, ফলমূল এবং গৃহস্থালির নানান সামগ্রী ট্রেনে করে নিয়ে আসতো এই বাজারে বিক্রি করতে। বর্তমানে সড়ক যোগাযোগ ব্যবস্থা উন্নতির ফলে আশপাশে আরও অনেক বাজার গড়ে উঠেছে, যার কারণে কাওরাইদ বাজারের প্রভাব কিছুটা অংশে কমেছে। তবে এখনও সাপ্তাহিক হাটের দিন এটি জমজমাট হয়ে ওঠে, যেখানে স্থানীয় কৃষক এবং ব্যবসায়ীরা তাদের পণ্য বিক্রি করেন এবং ক্রেতারা প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করেন খুব সহজেই। কাওরাইদ বাজার শুধু একটি কেনাকাটার স্থান নয়, এটি একসময়ের গ্রামীণ জীবনধারার প্রতিচ্ছবি। এখানে এখনও প্রচলিত আছে যেই পুরনো হাটের আমেজ, সেখানে মানুষের আন্তরিকতা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ফুটে ওঠে। শত বছরের ঐতিহ্য বহন করা এই বাজার আজও ব্যস্ততার সাক্ষী হয়ে গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। কাওরাইদ বাজার শুধু শাকসবজি, নিত্য প্রয়োজনীয় পণ্যের জন্যই বিখ্যাত নয়, এটি দেশি হাঁস মুরগির একটি গুরুত্বপূর্ণ বিপণন কেন্দ্র হিসেবেও পরিচিত। এখানকার গ্রামীণ জনগোষ্ঠী প্রচলিত পদ্ধতিতে হাঁস মুরগি লালন পালন করে এবং সাপ্তাহিক হাটবার দিনগুলোতে এখানে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসে। এই বাজারে প্রধানত দেশি জাতের হাঁস মুরগি পাওয়া যায়, যা স্বাদ এবং পুষ্টিগুণের কারণে ভোজন রসিকদের কাছে বেশ জনপ্রিয়। গ্রামের খোলামেলা পরিবেশে প্রাকৃতিক খাবারে বেড়ে ওঠা এ সকল হাঁস মুরগি স্বাস্থ্যকর এবং নিরাপদ হওয়ার কারণে এর চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে দেশি জাতের হাঁস মুরগির ডিমের চাহিদা চোখে পড়ার মতো। সাপ্তাহিক হাটের দিনে ঢাকার আশেপাশের বিভিন্ন জেলা থেকে পাইকাররা এসে প্রচুর পরিমাণে হাঁস মুরগি কিনে নিয়ে যায়।
এই হাঁস মুরগি ঢাকার বড় বড় বাজার বা সুপারশপ, রেস্টুরেন্টে সরবরাহ করা হয়। স্থানীয় খামারি এবং সাধারণ মানুষ তাদের লালিত হাঁস মুরগি বাজারে এনে সরাসরি পাইকারদের কাছে বিক্রি করে থাকেন। ফলে তারা ন্যায্য মূল্য পান এবং গ্রামীণ অর্থনীতি সমৃদ্ধ হয়। এ সকল হাঁস মুরগি কোনো কৃত্রিম খাদ্য বা হরমোন ছাড়া প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে। অধিকাংশ মুরগি মুক্ত পরিবেশে চরে বেড়ায় এবং ধান, পোকামাকড় ও প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়, যা তাদের স্বাদে বিশেষ পার্থক্য তৈরি করে। এই কাওরাইদ বাজার কেবল একটি হাঁস মুরগির বেচাকেনার স্থান নয়, এটি গ্রামীণ অর্থনীতির প্রাণকেন্দ্র। এখানকার মানুষ প্রজন্মের পর প্রজন্ম ধরে দেশি হাঁস মুরগি লালন পালন করে জীবিকা নির্বাহ করে আসছে। শহর থেকে দূর দূরান্তের পাইকারদের আনাগোনা এবং স্থানীয় মানুষের সক্রিয় অংশগ্রহণের ফলে এই বাজারটি এখনও ব্যস্ত কার্যকর ভূমিকা রেখে আসছে যুগের পর যুগ ধরে। সাম্প্রতিক সময়ে আধুনিক খামার এবং বাণিজ্যিক পোলট্রি খামারের প্রসার ঘটলেও দেশি হাঁস মুরগির চাহিদা এখনও কমেনি, বরং প্রাকৃতিকভাবে লালিত হাঁস মুরগির প্রতি মানুষের আগ্রহ বাড়াচ্ছে। কাওরাইদ বাজার আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এটি শুধু একটি হাট নয়, বরং গ্রামীণ জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ।
আপনি খামার করছেন? এই হাঁসের দাম চাচ্ছেন কত? 2000 টাকা। কত হলে বিক্রি করবেন? আসসালামু আলাইকুম ভাই।
কিছু দরদাম করতেছি।
কিনছেন না দাম করতেছেন?
দরদাম করতেছি।
600 হবে না? 600 হবে না।
দেন।
দিবেন।
ওই।
ভাই, আজ কত হয়েছে?
আজ তো ওই যে বাইক না কি কয় তাহলে মামু 600 600।
600 রেখে দিছে। এটা কি জাতের মুরগি ভাই? হ্যাঁ, দাঁত না না?
আমি তোমার একটা কথা বলবো, আমার দাম আর তোমার দাম হচ্ছে না।
ঠিক আছে, মানছি কাকা, বাজার ঠিক আছে, কিন্তু
ঠিক আছে না তো বেডি তো বেডি হোক, এটা আশি বেচতে খুব কষ্ট হইব। আনসা বেচতে আর মারসা কাটল ভাই, আমি আনসা কাটল ভাই হুম 10 টাকা হোক।
কারণ আমি দুইটা মিলাই হেরে আপনার দামটা ভাই।
ওজন বেশি।
পছন্দ হয়েছে? অনেক ওজন নাকি?